অনেক ভক্ত জিজ্ঞাসা করেন আমাকে যে গুরুজি এই সুরধুনি গীতাটা কি আবার? গীতা শুনেছি, শ্রীমদ্ ভাগবত গীতা শুনেছি, সুরধূনী গীতা কি জিনিস? সুরধূনী গীতা হচ্ছে গীতা তোমরা যেটা জানো, যা ভাষ্য তোমরা পড়েছো, যা বুঝেছো, ওগুলো একটাও ঠিক নয়। সেই যে গীতার ভাষ্য তোমরা যা জানো, অ্যাকচুয়ালি ওটা গীতার কোনো ভাষ্যই করা হয়নি, কোনো অনুবাদই নয়, ওটা মিথ। আবার মিথ বলবো? না না, মিথ বলবো না, ওটা বহিরঙ্গের। মিথ্যা বললে আবার এই জগতে তো কিছু মিথ্যা নাই, এই জগতে কিছু তো মিথ্যা নাই, সবটাই হয়। ওটা বহিরঙ্গের গীতা, যার দ্বারা তোমার কিচ্ছু হবে না। এখানে অনেকে গীতা স্টুডেন্ট আছেন, যারা গীতা অধ্যয়ন করছেন আমার সাথে, তারা তো মহা আনন্দে আছে। কি শ্যামলবাবু? হ্যাঁ শ্যামলবাবু।
হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে স্যার, দারুণ লাগছে।
আচ্ছা
মানে একদম সমস্তটাই হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, এতদিনে পড়ছি, খুব ভালো লাগছে। আর তারপর যোগা করছি তো যোগার সঙ্গে একদম মিলে যাচ্ছে।
মিলে যাচ্ছে,
হ্যাঁ।
একদম একদম।
হুম।
তাহলে কি হচ্ছে দেখো, তাহলে কি হচ্ছে, তোমরা যে গীতা পড়েছো সেই গীতার সাথে এই গীতার কোনো মিল নেই। কেন মিল নেই? তাহলে ওই গীতা কি? ওই গীতা দিয়ে কোনো লাভ নেই, ওই গীতা পড়ে লাভ নেই। তাহলে যে ওই গীতা এত লোক পড়ে, সুরধূনী গীতা কটা লোক পড়ে? যাদের সময় হয়েছে তারা পড়ে। অ্যান্সার, যাদের সময় হয়েছে তারা জানে সুরধূনী গীতা, এটাই অ্যান্সার। যাদের সময় হয়নি, যারা এখনো অনেক জন্ম তাদেরকে ঘুরতে হবে, তারা বাইরের গীতা জানে বা পড়ে বা দেখে বা পুণ্য অর্জন করে। যত গীতা তোমরা পড়েছো সুরধূনী গীতা বাদে সমস্ত গীতা পণ্ডিতের লেখা, বিদ্বানের লেখা, পণ্ডিত বা বিদ্বানের লেখা। বুঝেছো? কে কে বুঝেছো? তাহলে ওগুলো কি? ওগুলো বেঠিক। গুরুজি তাহলে সঠিক কোনটা? আমি তাহলে শাস্ত্র প্রমাণ দিয়েই বলি সঠিক কোনটা। দেখো গীতার প্রত্যেকটি অধ্যায়ের শেষে লেখা আছে ইতি ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অমুক অধ্যায় সমাপ্ত। কে কে জানো হাত তোলো, না জানলে হাত তুলো না। তাহলে প্রত্যেকটা গীতায় লেখা আছে ইতি ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অমুক অধ্যায় সমাপ্ত হইল।
যদি তাই হয় তাহলে গীতা বলবে কে? বিদ্বান বলবে? পণ্ডিত বলবে গীতা? কে বলবে? ইতি ব্রহ্মবিদ্যায়াং যোগ শাস্ত্রে, মানে যারা যোগী তারাই গীতাকে বলবেন, বাকি গীতাকে কি করবে? পূজা করবে। বিদ্বান লিখেছেন, পণ্ডিত লিখেছেন, 99.9.9 কত করবার অত পার্সেন্ট লোক ওই গীতা পড়বেন বিদ্বানদের আর পণ্ডিতদের। যাদের সময় হয়ে গেছে তারাই পড়বেন সুরধূনী গীতা। সবার ভাগ্যে জুটবে না সুরধূনী গীতা। তাহলে যারা যোগী অ্যাকচুয়ালি তাদের মুখে গীতা শুনতে হয়। তাহলে যোগীকে? যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়, তাই না? তিনি রাত্রি 9টা অবধি গীতা পাঠ করতেন, মানে পাঠের অনুবাদ করতেন। কে পাঠ করতেন? ম্যাক্সিমাম পাঠ করতেন পঞ্চানন বাবা যখন যেতেন, পঞ্চানন ভট্টাচার্য মহাশয়, যিনি যোগীরাজের অন্যতম শিষ্য, তিনি পাঠ করতেন আর বাবা অনুবাদ করতেন রাত্রি 9টা অবধি, সন্ধ্যা থেকে রাত্রি 9টা অবধি চলত। এগুলো পঞ্চানন বাবা শুনেছেন, শুনতেন, সেগুলো উনি অনুবাদ করেছিলেন। যোগীরাজের নাম দিয়ে যোগীরাজ কোনোদিন কিছু তৈরি করতে না করেছেন, সে কারণে পঞ্চানন বাবার সহধর্মিনী তিনিও মস্ত যোগিনী ছিলেন, তিনি অনুবাদ করলেন। নাম দিলেন কে? পঞ্চানন বাবার স্ত্রীর নাম কি? সুরধনী দেবী। যে কারণে ওনার নাম অনুযায়ী সুরধনী গীতা নাম দেওয়া হয়েছে। যোগীরাজ স্বয়ং যেটা বলেছেন, পঞ্চানন বাবা সেটা তোমাদেরকে জানিয়েছেন এই সুরধনী গীতার আকার। বোঝা গেল? এটা হচ্ছে আধ্যাত্মিক জগতের শেষ নলেজ। যে নলেজ আধ্যাত্মিক জগতের যত সম্প্রদায় আছে সব বাইরের দিকে দেখিয়েছে। কোথায়? বাইরে। ভগবান কোথায়? বাইরে। মঠে যাও, মিশনে যাও, তারপরে কি বলে খ্রিস্টানদের গির্জায় যাও, সব বাইরে দেখিয়েছে। সব সম্প্রদায় বাইরে দেখিয়ে দিল, কিন্তু বাইরে নয় এটা। গীতা মানে সনাতন ধর্ম বলে ভেতরে সব। তাই ক্রিয়া সত্য আর সব মিথ্যা।
মিথ্যা কেন? কারণ আজ তুমি যা দেখছো কাল তুমি তা দেখতে পাবে না। আজ আমি যা দেখছি কাল আর আমি তা দেখতে পাবো না। আমি এই চর্মচক্ষে যা দেখছি তা একদিন ধ্বংস অবশ্যই হবে, কবে জানা নেই। কেন? কারণ এই আমি যেটা দিয়ে দেখছি সেটাও তো ধ্বংস হবে। তাই আমার যা যা ধ্বংস হবে, যার দ্বারা আমি দেখছি, যা দেখছি তাহাও ধ্বংস হবে। যার দ্বারা আমি দেখছি এ তো ধ্বংস হবে, তাহলে এই যদি ধ্বংস হয়, আমি এই দ্বারা যা দেখছি তাও ধ্বংস হবে। তাহলে এই ধ্বংস হবে বলেই মিথ্যা। এখন এটা এক্সিস্ট করছে না এটা নয়, কিন্তু তোমরা এক্সিস্ট করছো না এটাও নয়, আমি এক্সিস্ট করছি না এটাও নয়। মিথ্যা এই কারণে আমরা একদিন থাকবো না, বা আমি একদিন থাকবো না, এই কারণেই মিথ্যা। জগৎ মিথ্যা কারণ এই কারণে মিথ্যা। তাহলে সত্যি কি? সত্যি হচ্ছে এখানে একটা চোখ আছে, যে চোখে দেখা যায় না, এইটা দিয়ে যা দেখবা তাহা সত্যি। এই দু চোখ দিয়ে যা দেখবা তাহা মিথ্যা, মানে ধ্বংস আছে। আর এই চোখ দিয়ে যাহা দেখবা তাহা ধ্বংস নাই, তাহা নিত্য শাশ্বত। কেন? কারণ এটাই তো নিত্য শাশ্বত, এরই তো ধ্বংস নেই। মিলছে ব্যাপারগুলো, বুঝতে পারছো? যা দিয়ে তুমি দেখছো দু নয়ন, এর ধ্বংস আছে, তাই যা দেখছো তাহার ধ্বংস আছে, তাহা অনিত্য, তাহা মিথ্যা। এইবার আমি এই কুটস্থ দিয়ে যাহা দেখবো, এটাকে দেখা যাচ্ছে না, এটা দিয়ে আমরা যাহা দেখবো তাহা সত্য এবং তাহা নিত্য, তাহা শাশ্বত। তোমার প্রয়াস কি থাকবে? এই চোখ দিয়ে দেখা বা এই চোখকেই খোলা। কার মাধ্যমে? ক্রিয়াযোগের কৌশলের মাধ্যমে, ব্রহ্মবিদ্যার মাধ্যমে। এটা ছাড়া সব মিথ্যা, সব ফাঁকি। তাই বাবা বলছেন ক্রিয়া সত্য, বাকি সব মিথ্যা। আর এটা কি একদিনে হবে? না, হ্যাবিচুয়েট প্রাণায়াম হ্যাবিচুয়েট করতে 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 তারপরে হবে। কেমন উদাহরণ নেবে? তোমার এই যে বহির্মুখী, আমাদের যে বহির্মুখী শ্বাস প্রশ্বাস, এই শ্বাস প্রশ্বাস প্রাণায়াম করতে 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 একদিনকে তোমার অন্তর্মুখী হয়ে যাবে।
কেমন? এক গ্লাস জল তুমি দেখতে পাচ্ছ, যেই খেলে আর দেখতে পাচ্ছ না, তোমার মধ্যে চলে গেছে, কিন্তু ওটা দেখা যাচ্ছে না। ঠিক সেরকম প্রাণায়াম টানতে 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 টানতে, টানা ফেলা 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 করতে করতে এই অবস্থাটা তোমার থাকবে না। দেখে বুঝতে পারছো বিষয়টা অত সহজ নয়, তবুও কে কে অনুভব করতে পারছো কেমন জিনিসটা। তাহলে স্যার আমি অধম, হাত আমি অধম, আমার দ্বারা হবে না, ভুল, সবাইকেই যেতে হবে। লাহিড়ী বাবা বললেন তোমরা অমৃত থেকে এসছো, অমৃতেই আবার ফিরে যেতে হবে। তুমি অধমও না, তুমি উত্তমও না। কি বুঝলা? বাবা কি বললেন? কেহ বড় নহে, কেহ ছোট নহে। আমি চণ্ডালের মধ্যেও যদি দেখি, পুরাণ পুরুষ পড়েছে তো তোমরা, আমি চণ্ডালের মধ্যেও যদি দেখতে পাই তাকে জানানো আমার কর্তব্য। আবার ব্রাহ্মণের মধ্যে যদি দেখতে না পাই তাকে আমি জানাই না। ব্রাহ্মণ আর চণ্ডাল কি? যারা সমাজ বানিয়েছে। তুমি চণ্ডাল, তুমি ব্রাহ্মণ, তুমি নিচু জাত, তুমি যারা নিচু বলে মনে করে। বাবা বলছেন না, আমার কাছে সব তোমরা সমাজ বানিয়েছে, সব সম্প্রদায়ের উঁচু নিচু আছে, সব সম্প্রদায়ের ব্রাহ্মণ আছে, নাম অন্য তোমরা দিতে পারো, কিন্তু ব্রাহ্মণ যিনি আসেন, হ্যাঁ, বিয়ে করান, এই করান, সেই করান, আসেন, ঠিক শ্বাস তুলতে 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 প্র্যাকটিস করতে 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 এই যে বহির্গতি তোমার হচ্ছে, এইটা তুমি বুঝতেই পারবে না। তখন কি অবস্থা হবে? কেবল কুম্ভক নামক অবস্থা হবে। তুমি নিজে অবাক হবে, এটা কি একবারে আসবে? একবারে এসে গেল আর তুমি কেবল কুম্ভক? না, এটা একবারে আসে। এটা তোমার প্রথম প্রথম শুরু হয় ধরো 2-3 মিনিট, সারাদিনে 2-3 মিনিট। তুমি অবাক হবে একদিন, যেদিন প্রথম দিন সেদিন তুমি অবাক হবে, তোমার ভয়ও লাগবে, কি কি হলো, আমি শ্বাস কই নিতে পারছি না, গুরুকে ফোন করবা, বাবা আমার এমন হচ্ছে কেন? বাবা বলবে ঠিকই হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। তাহলে যখন তুমি এই কেবল কুম্ভক অবস্থা হবে, তখন তুমি নিজে তারপরেই তুমি নিজেকে খোঁজ তারপরে শুরু হবে। এর আগে তো তুমি বডিকে তৈরি করছো নিজেকে খোঁজ করার জন্য, তখনও তুমি নিজেকে নিজের খোঁজ পাওনি। যখন তোমার কেবল কুম্ভক অবস্থা হবে, তারপরে তুমি নিজেকে খোঁজ করা শুরু করবে। কাকে? দেহিকে। দেহিকে, দেহকে তো তুমি জেনেছো, এবার দেহিকে।
তাহলে এই শ্বাস প্রশ্বাস স্থির হলে তুমি বুঝতে পারবে যে তুমি সেই মানুষটি হচ্ছ যেই মানুষটি আজ নিজেকে বুঝতে পারলো। নিজেকে বুঝতে যখন তুমি পারলে তখন এই সংসারের সমস্ত বাসনা ঘুচে গেল, আর আসা যাওয়া নেই।